অন্তরা, খাবার করলি?
হুম। হুম, খাবার করা হয়ে গেছে অনেকক্ষণ, আমি আর তো খেলাম।
আমাকে কয় খাবার দিলি? তোরা দুজনে নিজেদের খাবার করলি, তোরা দুজনে খাই নিলি, আমি কখন থেকে খাবারের জন্য বসে আছি, আমাকে কই দিলি খাবার?
শোনো মা, আমি তোমার খাবার করতে পারবো না, আমি নিজেদের খাবার করেছিলাম, আমরা খেয়েছি, খাওয়া হয়ে গেছে, এবার তুমি নিজের রান্না নিজে করে নাও।
এটা আবার কেমন কথা? দাঁড়া, আমি বিল্টুকে ডাকছি, দেখছি কি বলছে।
তোমার যাকে ডাকার হয় ডাকো, আমার কোনো অসুবিধা নেই তাতে।
বিল্টু, এ বিল্টু, অন্তরা রান্না করলো, খাবার করলো, তোরা দুজনে খাই নিলি, আমাকে খাবার দিল না। আমি কখন থেকে খাবারের জন্য বসে আছি, বলছে আমার রান্না করতে পারবে না।
আজ শোনো, আজ থেকে অন্তরা রান্না করবে শুধু ওয়ার জন্যে, আমার জন্যে আর বেটির জন্যে। তোমার জন্যে বাবার জন্যে রান্না করতে পারবে না।
এটা আবার কেমন কথা?
শোনো মা, আমি যেমন শুনেছি আজকে, আমি ঠিক তেমনি ওকে বললাম যে তুমি আজ থেকে শুধু রান্না করবে আমার জন্যে, তোমার জন্যে আর বেটির জন্যে। তোমার জন্য রান্না করতে আমি কিন্তু আজ থেকে বারণ করেছি।
শুন শুন শুন, তুই কি শুনেছিস আজকে?
আজকে আমি দুপুরবেলা যখন তোমাকে জল দিয়ে যেন ঢুকছিলাম, তখন তুমি বুনুকে ফোন করে বলছো।
হ্যাঁ দেখ শুন, আজ থেকে না তুই তোর জন্য রান্না করবি, আর জামাইয়ের জন্য করবি, আর মেয়ের জন্য করবি, আর অন্য শ্বশুর শাশুড়ি অত কারোর জন্য করতে হবে না, অত খাটে মরতে তোকে হবে না। তোরা তিনজনের জন্য করবি তাইলেই হবে। ফালতু ফালতু শুধু খাটে মরা আমাদের জন্য। ঠিক আছে, আমি রাখছি। হ্যাঁ।
তোমার কাছ থেকেই তো আজকে শুনলাম যে শ্বশুর শাশুড়ির জন্য কিছু করতে নেই, ওটা ফালতু খাটা হয়। তাহলে আমি কেন খেটে মরবো? তুমি নিজে রান্না নিজে করে নাও, আমি পারবো না করতে।
হায় কপাল, সত্যি তো এই কথাটা বলাটা খুব ভুল হয়ে গেল, আগে তো ভাবে দেখি নাই, বলাটা আমার ঠিক হলো না।
দেখো মা, তুমি যেমন করবে তুমি তেমন পাবে। আমি দুপুরে দেখলাম যে তুমি বুনুকে এমনি বলছো আজ থেকে তুই বুনুর জন্যে আর জামাইয়ের জন্য রান্না করবি, আর বাকিরা কি মানুষ নয়? ও শ্বশুর শাশুড়ি আছে, তার জন্য আমি বললাম অন্তরাকে যে আজ থেকে তুমিও শুধু তোমার জন্য করো আর আমার জন্য করো, একই নয় জিনিসটা, ওইখানে আর এখানে কোনো তো অন্তর নাই। আজ থেকে তাহলে এমনি হোক, তুমি যেমন করবে তুমি তেমন পাবে, কিন্তু এমনি এই দিয়ে চলুক, ছাড়ো।